ইঞ্জিনে পিস্টন সেট আপ করার সময় পিস্টন রিংয়ের গ্যাপগুলো কিন্তু এই যে গ্যাপগুলো সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। অনেকেই 120 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখে, কেউ কেউ আবার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখে। এই তিনটা রিংয়ের গ্যাপ কিন্তু তিন দিকে রাখা ভালো। তবে একটু বলে রাখি, যদি তিনটা রিংয়ের গ্যাপ এক জায়গায় পড়ে যায় তাহলে ইঞ্জিনের কম্প্রেশন রেশিও দুর্বল হবে, তার মানে লিক করবে, ব্লু বাই হবে, গ্যাস মারবে, সেই সাথে ইঞ্জিনের অয়েলের খরচ বেশি হয়ে যাবে। আরেকটা বিশেষ কাজ হলো, যখন আপনারা অয়েল রিংটা বসাবেন, অয়েল রিংটা যেন গজল পিনের যে গ্রুপটা আছে, গজল পিনের গ্রুপ বরাবর বা গজল পিনের ওখানে যে অয়েল লাইনটা আছে সেই অয়েল লাইনের বরাবর যেন এই পিস্টন অয়েল রিংয়ের গ্যাপটা না পড়ে, এটি এদিকে একটু অবশ্যই খেয়াল রাখবেন। আমরা এই ব্লকের ভিতর কিন্তু একটি এসটিডি পিস্টন সেট আপ করতেছি। আর পিস্টন সেট আপ করার পূর্বে অবশ্যই এই যে আমরা লাইনার ব্যবহার করছি বা স্লিপ ব্যবহার করছি, এখানে কিন্তু অয়েল মেখে দিয়েছি এবং পিস্টন রিং বা পিস্টনের গায়ে পুরোটা অয়েল দিয়ে কিন্তু আমরা পিস্টনটা সেট আপ করে নিচ্ছি। ভাই, এ ধরনের কাজ পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার আমরা দেখেন এই যে বিগেন ব্যারিং যেটা আছে, বিগেন ব্যারিং সহ ক্যাপটা লাগাবো। এটা অনেকেই চাপা বলে, এই যে চাপা বা ক্যাপ, বিগেন ব্যারিং সহ কিন্তু আমরা এই যে ক্যাপটা লাগিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ভালোভাবে সুন্দর করে টাইট দিবেন যেন লুজ না হয়। যদি লুজ হয় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনে ব্যাড সাউন্ড দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।